রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা বড় কঠোর, আমার অন্তরটা বড় শক্ত। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন আমল শিখায়া দেন যে আমল করলে আমার শক্ত হৃদয়টা নরম হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়ামসাহ রাসাল ইয়াতীম ওয়া আতঈমিল মিসকিন, তুমি ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনদের খানা খাওয়াও, আল্লাহ তাআলা তোমার কঠিন হৃদয়টাকে নরম বানায়া দিবে। সেই জন্য মাঝে মধ্যে আমরা ইয়াতীমের মাথায় হাত বুলায়া দিব, ইয়াতীমের সাথে ভালো আচরণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ও পয়গম্বর, আপনি তো ইয়াতীম ছিলেন, ইয়াতীম, আমি আপনাকে ইয়াতীম অবস্থায় পেয়েছি, ইয়াতীম অবস্থায় পেয়ে আমি আপনাকে ছেড়ে দেই নাই। ওয়াজাদাকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, আমি আপনাকে ইয়াতীম অবস্থায় পেয়েছি, ইয়াতীম অবস্থায় পেয়ে আমি আপনাকে ছেড়ে দেই নাই। আমি আপনাকে ইয়াতীম অবস্থায় পাওয়ার পর যথাযথ লালন পালনের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। আপনি ইয়াতীম নবী, ইয়াতীমের অবস্থা ভালো বুঝবেন, এই জন্য আপনার প্রতি আমি আল্লাহর নির্দেশ হলো ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি ইয়াতীমদের সাথে কখনোই কঠোরতা অবলম্বন করবেন না।